হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনি আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেটি হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের আবিরের আল আবির যে জায়গা, আল আবিরের ফুডস অ্যান্ড ভেজিটেবল মার্কেট, যেটি সারা দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মার্কেট। আর এই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মার্কেটের যে ভেজিটেবলগুলা ওমান, বাহরাইন, ইরান থেকে আসে, সেগুলা আমাদের প্রবাসী বাঙালি ভাইয়েরা এখানে বিজনেস করে থাকেন। এরকমের বড় বড় গাড়িতে করে প্রতিদিন তরমুজ, টমেটো, সাম্মাম, যেটি আমাদের দেশে বাঙ্গি বলা হয়, এরকমের অনেক রকমের ফ্রুটস আইটেম আসে থাকে, সবজি এসে থাকে, এগুলা ক্রয় বিক্রয় এখানে করে থাকেন। আমি এখান থেকে দেখাচ্ছি আমাদের প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে সিলেটের প্রবাসী ভাইয়েরা এই ব্যবসার সাথে জড়িত। এরা প্রতিদিন এই গাড়িগুলো আনেন, আনার পরে ছোটো ছোটো ব্যবসায়ীরা তাদের কাছ থেকে এই রকমের টমটমে করে এই টমেটোগুলা নেন। নেওয়ার পরে এই টমেটোগুলো আবার এখান থেকে সংযুক্ত আরব আমিরাতের প্রত্যেকটি স্টেটে চলে যায়। হাত নেড়ে দেখাচ্ছেন একজন ইরানি গাড়ির ড্রাইভার, সাথে আছেন এই যে দুইজন আমাদের প্রবাসী ভাই, এরা বিজনেসম্যান, এখানকার সবচেয়ে বড় ব্যবসায়ী, তারা টমেটো ব্যবসার সাথে জড়িত। দেখতে পাচ্ছেন এক একটি গাড়িতে কয়েক হাজার পেটি বলে তারা, কয়েক হাজার পেটি টমেটো আসে। এই টমেটোগুলা প্রতি পেটিতে দশ থেকে নয় কিলো, নয় দশ কিলো থাকে। তারপরে এগুলো আবার তারা ক্ষুদ্র ব্যবসায়ীরা নিয়ে যান, ক্ষুদ্র ব্যবসায়ীরা সেগুলো আবার বিক্রি করে থাকেন বিভিন্ন দোকানদারের কাছে। এভাবে এখানকার ব্যবসা চলে। এখানে প্রতিদিন কোটি কোটি টাকার লেনদেন হয়। আর এখানেই প্রবাসী বাঙালিরা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান করছেন এখানকার রেমিটেন্স পাঠিয়ে। দেখতে পাচ্ছেন কেউ টমটম চালানোর সাথে জড়িত, কেউ লোড আনলোডের সাথে জড়িত, কেউ আবার বড় ব্যবসার সাথে জড়িত, কেউ এর থেকে নিয়ে আবার অল্প অল্প করে বিক্রি করছেন, ছোটো ব্যবসার সাথে জড়িত। সব মিলিয়ে এখানকার এই দুবাইয়ের যে fruits and vegetable market আল আবিরে অবস্থিত, সেই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মার্কেটটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার সামান্য অংশটুকু দেখালাম। বিশাল এলাকা জুড়ে এই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মার্কেটের এক একটি এরিয়া রয়েছে। এই এরিয়াগুলোর আমি তার দশ ভাগের এক ভাগই দেখাতে পারছি না, কারণ এখানে অনেক জায়গা রয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আপনারা যারা এই ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মার্কেটে থাকেন তারা কমেন্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যারা প্রতিদিন কাজ করে তাদের জন্য এখানে সাইকেল রাখার স্ট্যান্ড একটি রাখা হয়েছে। এখানকার যে নিট অ্যান্ড ক্লিন, এই জায়গাটা অত্যন্ত পরিচ্ছন্ন জায়গা, একটি মনোরম পরিবেশ, আসলে দেখলেই ভালো লাগে। আমাদের দেশের ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল মার্কেটগুলো যে নোংরা কাঁচরা অবস্থায় থাকে, আসলে এগুলি অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন, এটাই দেখলে ভালো লাগে। এবং সুশৃঙ্খলভাবে প্রত্যেকটি লেনে তাদের গাড়ি চলে, তাদের টমটমগুলি যে লেনে চলবে সেটিও আলাদা করে রাখা হয়েছে। তাদের এই সিস্টেমগুলো আমার অত্যন্ত ভালো লেগেছে, যা আমাদের দেশে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যারা টমটম চালাচ্ছেন তাদের আলাদা রকমের ড্রেস কোড রয়েছে, তারা প্রত্যেকে ড্রেস লাগিয়ে পরে থাকে এই টমটম চালিয়ে থাকেন। তারপরে আরেকটি মার্কেট আছে কাপতাল মার্কেট, সেটিতে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের আলাদা একটি ড্রেস কোড রয়েছে, এই ড্রেস কোড পরে ব্যবসা করে থাকেন। আর এখানকার যারা গাড়ি